প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার মানুষের কামড়ে মারা গেলেন রাসেল ভাইপার। যেখানে সারা বাংলাদেশে রাসেল ভাইপার আতঙ্কে মানুষ, সেই জায়গায় একজন রেলকর্মীর কামড়ে মারা গেলেন এই রাসেল ভাইপার সাপ। নিউজটি প্রচার করেছেন কালবেলা। তো চলুন আমরা সম্পূর্ণ বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। সাপ নিয়ে যেখানে হুলস্থুল চারিদিকে, রাসেল ভাইপার নিয়ে চারিদিকে যখন নানা আতঙ্ক আর আলোচনা চলছে, তখন সামনে এসেছে বিচিত্র ঘটনা। চারদিকে সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর জানা গেল, এবার ঘটেল উল্টো ঘটনা। রেলকর্মীর কামড়ে প্রাণ গেল সাপের। শুক্রবার 5 জুলাই হিন্দুস্তান টাইমসের এই প্রতিবেদন ও তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর স্বাভাবিক হলেও এবার মানুষের কামড়ের সাপ মারা গেছে। আশ্চর্যজনক এই ঘটনাটি ঘটেছে ভারতের বিহার রাজ্যে। জানা গেছে, গত মঙ্গলবার রাতে খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল 35 বছর বয়সী সন্তোষ লোহার। তিনি ভারতীয় রেলওয়ের একজন কর্মী। রাতে ঘুমানোর সময় তাকে তখন একটি সাপ কামড় দেয়। গভীর রাতে সাপের কামড় খেয়ে নিজে কি করবে বুঝতে না পেরে তখন তিনি সাপটিকে দুবার কামড় দেয়। সন্তোষ জানান, সাপের কামড়ের তখন তার মাথায় প্রচলিত একটি লোককথা মনে পড়ে। একটি কথা রয়েছে যে কামড় দেওয়া সাপকে কামড় দিলে বিষের ক্ষতিকর প্রভাব নষ্ট হয়। এটি মাথায় রেখে তিনি সাপকে উল্টো কামড় দেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ঘটনা জানতে পেরে সন্তোষকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যান। তাৎক্ষণিক চিকিৎসার সেবার পরে দ্রুত সুস্থ হয়ে ওঠেন তিনি। শারীরিক অবস্থার স্থিতিশীল হওয়ার পরদিন তাকে হাসপাতাল রিলিজ দেওয়া হয়। কি এটা ভাই, কালবেলার নিউজ রিপোর্টার যারা আছেন ভাই, আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট, এই ধরনের ভুল করেন না। এখানে লেখা আছে ভাই হামপাতাল। যাই হোক, মানে যেহেতু আমরা অনেক সময় এই ভুলগুলা হয়, তবে উনি মনে হয় যে ওই সাপের কামড়ের বিষয় লিখতে গিয়ে উনি ওই চিন্তা করতেছে যে লোককথার ওই চিন্তা করতেছে যে যদি আমারও কোনো সময় কামড় দেয় তাহলে আমি ওই কাজই করবো, ঠিক আছে। এই ভুলে হয়তো উনি মানে হাসপাতালের জায়গায় হামপাতাল লিখে দিয়েছে। আচ্ছা যাই হোক, পরের বিষয় হচ্ছে সাপের কামড় খেয়ে তিনি প্রাণে বাঁচলেও মারা গেছে সেই সাপটি। ফলে অনেকে বলেছে প্রচলিত সেই কথাটি বাস্তব প্রতিফলন হয়েছে। ভাইরে ভাই, গণমাধ্যমের বদৌলতে আরো কত ধরনের নিউজ যে আমরা পড়তে পারবো বা এরকম আপনার অনলাইন পত্রিকার বদৌলতে আমরা আরো কত নিউজ যে পড়তে পারবো। প্রথমে মানে নিউজটার আসলে হেডলাইন দেখে তো আমি অবাক, কিরে যেই জায়গায় সারা বাংলাদেশে রাসেল ভাইপার নিয়ে মানুষ আতঙ্কে আছে, সেই জায়গায় রেলকর্মীর কামড়ে মানে আপনার রাসেল ভাইপার মতো সাপ মারা যায়, যেখানে আমরা অনেক নিউজের ভিতরে দেখি অনেক নিউজ প্রচার করতেছে যে এই সাপের বিষ এতই মারাত্মক বা এত গুরুতর যে মানে কামড় দিলে সঙ্গে সঙ্গে মানুষ মারা যাইতেছে, সেই জায়গায় এই সাপের মানে এই মানুষের কামড়ে সাপ মারা যাইতেছে, সাপ মারা গেল, মানে খুবই মানে আতঙ্কের একটা ব্যাপার। তাহলে মানুষটা কেমন তার একটু দেখা উচিত, ওই দৃষ্টিতে আসলে ঢুকছিলাম আর কি। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান এটা নিউজটা। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।